গুড মর্নিং সকলকে। তো এখন সকালে 9টা 5 মতো বাজে, আর এই মাত্র জাস্ট চা করে নিয়েছি। রোজই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, শীতকালে সকালে আমি একদম উঠতে পারি না, এটা মানে আমার খুব দুর্বলতা বলা যায়। আর একটা জিনিস আপনাদের দেখাই, চলুন। এই দেখুন, এই লাল ফুলগুলো কি সুন্দর হয়েছে। এটা কিন্তু একটা ক্যাকটাস জাতীয় গাছ, ওটাতেই কিন্তু এই লাল ফুলগুলো হয়েছে। আর এখানে একটা দোপাটি গাছও বেশ সুন্দর ফুল হয়েছে। গাঁদা গাছটায় প্রচুর কুঁড়ি এসেছে। এই গাছটা কিন্তু আমার বাড়িও নিয়ে গেছিলাম, আমার বাড়িতে কিন্তু হয়নি। আর স্নান করে রেডি হয়ে গেছি, 10:30 মতো এখন বাজে। তো আজকে এখন যাচ্ছি হচ্ছে হনুমানজির মন্দিরে। অনেকদিন পুজোটা দেওয়া হয়নি, তো চলুন যাই দিয়ে আসি পুজোটা। এই যে আমার বড় মামি সারাক্ষণই ডান্ডা হাতে উনি মুছে চলেছেন আর কাজ করে চলেছেন। সারা দিন কাজ করে, সারা দিন, একটু হাঁপিয়ে যায় না। এরপরেও কিন্তু একজন আসবেন কাজ করে দিতে, কিন্তু ওনার পোষাবে না, সব নিজে করবে আবার। এই যে বড় মামি আমি মিলে খেতে বসেছি, এই যে আবার ফলাহার নিয়ে বসেছি। এই যে শসা, পেয়ারা, ওদিকে কলা, এদিকে আলু চচ্চড়ি, মুড়ি, আর আমি তার সাথে নিয়েছি ঝুরি ভাজা। তো সকালবেলা তো গেছিলাম স্নান টান করে একদম রেডি হয়ে ঠাকুরকে পুজো দিতে। তো ঠাকুরের আজকে মন্দির বন্ধ, কারণ ঠাকুরকে আজকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তারপরে আসলে ওনার যে বার্ষিক অনুষ্ঠানটা হয় সেটা হবে, তাই জন্য ঠাকুরকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তো কালকে খুলবে মন্দির, তো আবার কালকে যেতে হবে পুজো দিতে। তো আজকে হলো না, একটু মনটা খারাপই লাগছে। তো যাকগে কালকে দিয়ে দেবো। আর এখানে হনুমানজি মন্দিরে কিন্তু বার্ষিক অনুষ্ঠানটা খুব বড় করে হয়, তো আমি তো আসবোই, আপনাদেরও দেখাবো। অনেক বড় হোম যজ্ঞ করা হয়, অনুষ্ঠান হয় নানান রকমের, তো তখন আপনাদের অবশ্যই নিয়ে আসবো আর দেখাবো যে কি কি হচ্ছে এখানে।
আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই বড় মামি কাজ করছিল, তো চলে এসেছে খাবার জন্য। তো বসে আমরা দুজনে এখন আবার বক বক শুরু করেছি। আমরা বকতে থাকলে মোটামুটি ঘন্টার পর ঘন্টা কাবার হয়ে যাবে।
সবার ভাত বাড়া হচ্ছে এখন, এই যে ভাত বাড়ছে সবার জন্য। ব্যাস, আমায় কত ভাত দিয়ে দিয়েছে, একটু কমাও কমাও। ব্যাস। একদম গড়গড়ে টকটকে করে ডিমের কারি, এদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ভাত, আর এখানে ঝোল হয়েছে, কিন্তু আমি আবার ঝোল খাই না।
প্রত্যেকটা খাবারই কিন্তু খুব টেস্টি হয়েছে আর ডিমের কারিটাও কিন্তু খুব ভালো হয়েছে। তো এখন দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব, আজকে বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে।
বিকেল এখন 5:30 মতো বাজে, আর যাচ্ছি এখন একটু শ্রীরামপুরে, কয়েকটা জিনিস কেনবার আছে, তো বড় মামি আমি মিলে যাচ্ছি, চলুন যাওয়া যাক। এই যে আমরা ট্রেনে বসে আছি, এখনো ট্রেন ছাড়েনি, অনেকক্ষণ দেরি আছে, তো বসে থাকি, যখন ছাড়বে তখন নয় যাবো। আর বসে বসে দুজনে গল্প করছি। এখনো শীতের জিনিস বিক্রি হচ্ছে, এই দেখো। চলো দোকানটা চিনতে পারবে।
খয়েরি কালারের পায়জামা পাঞ্জাবি সম্পূর্ণ নিয়ে গেছে।
ওই হলো কালো আঙুর, বলছে লাল আঙুর, লাল হোক আর কালোই হোক দেখতে তো একই। এইখানে একটা ব্যাগের দোকান আছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। এই যে এই ব্যাগটার দোকান থেকে কিনি সব ব্যাগগুলো, খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে।
ঠিক আছে রে,
শ্রীরামপুরে এসেইছিলাম এই পাঞ্জাবিগুলো কেনবার জন্য, তো এখানে একটা পছন্দ করে কেনা হয়ে গেছে। চলুন এবার যাওয়া যাক।
চা খাবে?
খুলতে হবে না, ওইরকমই এক সাইজ বড় হোক।
না জড়ো করে রাখবে,
না পড়তে তো হবে।
অনেক টাকা দাম।
3 নম্বর তো মানার হয়
তোমারও পায়ে ঠিকই আছে।
নাকি 4 নম্বর?
এইখানটা কি লাগছে?
না লাগেনি কোথাও।
লাগেনি তো? তুমি চলে দেখো আগে, তারপরে। পুরোটা চলো, পুরোটা চলো।
মনে হচ্ছে গোড়ালিটা আমার একটু
কি হচ্ছে না? বেরিয়ে আছে? দাঁড়াও, এটা চলে যাও।
এই কাকু কিন্তু ভীষণ ভালো ধোসা বানায়। শুধু ধোসা বলবো না, ইডলি বড়া যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব ভালো খেতে। তো আমার যেহেতু ধোসা ভালো লাগে তাই জন্য আমি আজকেও ধোসা নিয়ে যাচ্ছি। বলা যায় কাকুর একদম বানানো ধোসার আমি ফ্যান হয়ে গেছি। আমাকে আবার জিজ্ঞাসা করছে লঙ্কা দেবো কিনা, আমি বললাম অল্প একটুখানি দাও। আর এখানে যে ভেতরে তরকারিটা দেয় এটাও কিন্তু খুব সুন্দর করে, আর ইনস্ট্যান্ট সব কিছু বানিয়ে দেয়। এখানে সাম্বারটাও কিন্তু একদম গরম গরম দেয় আর খুব ভালো খেতে। চলুন হয়ে গেছে,
ধোসা নেওয়া হয়ে গেছে, চলুন এবার বাড়ি যাই। অনেকক্ষণ বেরিয়েছে। এই যে এই গলিটা একটু অন্ধকার অন্ধকার, ওই জন্য আমাকেও এরকম ভূতের মতো দেখাচ্ছে। আর এই যে ধোসা, এই যে ধোসা, সাম্বার, আর এটা হচ্ছে চাটনি।
চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.